আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি দুপুরের আয়োজনে। এখন পাবদা মাছ রান্না করব। আগে পাবদা মাছ রান্না করতাম কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে মাখিয়ে। আজকে একটু ভিন্ন ধরনের রান্না করব। আমার রান্নাটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন এবং কতগুলো জিরা, এগুলো আমি এখন দিয়ে দিব। আমি মশলার এখানে কিছুটা পানি দিয়ে এটা ধুয়ে দিয়ে দিব। এখানে কিছুটা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম। এখন আমি এই মশলাটা ভালো মতন কষিয়ে নিব। অনেকক্ষণ কষাতে হবে। ভালো মতন কষিয়ে নিলে যে কোনো তরকারি অনেক স্বাদ লাগে, খেতে টেস্ট হয়। মশলাগুলো ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো মতন নাড়িয়ে নিব। ভালো মতন নাড়িয়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দিব। মাছটা আস্তে আস্তে নাড়াই নাড়াতে হবে, না হলে ভেঙে যাবে। এই মাছটা অনেক নরম, এজন্য আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের সমস্যার জন্য যতটুকু পানি দিয়েছিলাম এই পানিটা হালকা একটু কমেছে, কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন কি করব? এখন তো এটার ভিতরেই একটু ঝোলের পানি দিয়ে দিব, না হলে উপায় নেই। গ্যাসের জন্য রান্না করা যায় না, এমন অবস্থা।
দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে না? এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। একটু জিরার গুঁড়া দিয়ে দিলে অনেক ঘ্রাণ আসে। তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝোল।